আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ব্লাড গ্লুকোজ মনিটাইজ, মানে এটা দিয়ে আপনি ডায়াবেটিস পরীক্ষা করতে পারবেন ঘরে বসেই। তো অসুস্থ বাবা মা বা আত্মীয় স্বজনকে নিয়ে বারবার ওষুধের দোকানে দৌড়াদৌড়ি করতে হবে না ডায়াবেটিস মাপার জন্য। ডায়াবেটিসটা নিয়মিত পরীক্ষা করে রাখা ভালো, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম একটা মেশিন, যেটা খুব সহজে ঘরে বসে আপনি আপনার গ্লুকোজ ডায়াবেটিস পরীক্ষা করতে পারবেন। এটার এমআরপি রেট হলো পনেরোশো টাকা, বাট আমরা এটা পনেরোশো টাকা না, অনেক ডিসকাউন্টে দিব, এক হাজারেরও কমে পাবেন আমাদের কাছে। এটার ভিতরে কী কী থাকবে এই কন্টেন্ট লেখা আছে, একটা ব্লাড গ্লুকোজ মিটার, একটা লাঞ্চিং ডিভাইস, একটা ইউজার ম্যানুয়াল। যেহেতু এর এত কিছু না পড়ে আমরা সরাসরি এটা আনবক্সিং করি, আনবক্সিং করে দেখাই দিই এটার ভিতরে কী কী আছে। এটার ভিতরে পাবেন সুন্দর একটা ব্যাগ, এই ব্যাগের ভিতরে সব কিছু থাকবে। আর এক্সট্রা প্যাকেটের ভিতরে থাকবে হলো আপনার ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়ালে সব ডিটেলস লেখা আছে, কীভাবে ইউজ করবেন না কি করবেন, প্রত্যেকটা ডিটেলস লেখা আছে। আমরা ব্যাগটা খুলে দেখাচ্ছি। ব্যাগটা অনেক হ্যান্ডি, আপনি এটা ক্যারি করতে পারবেন অনেক সহজেই, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। একটা হাতের পাঞ্জার ভিতরে আসে, অনেক হ্যান্ডি, এটা ক্যারি করতে পারবেন অনেক সহজেই। তো এটা আনবক্সিং করছি। এটা চেনটা আপনার অনেক মজবুত আছে, বারবার ইউজ করতে পারবেন। তো এটা খোলার পরে দেখা যাচ্ছে এখানে নিডল আছে দশটা, আর এখানে দশটা স্ট্রিপ থাকবে। হ্যাঁ, দশটা স্ট্রিপ থাকবে। এটা সম্পূর্ণ ইনটেক অবস্থায় পাবেন আপনারা। দশটা স্ট্রিপ আছে। স্ট্রিপ আপনি ব্যবহার করে ফেলে দিতে হবে, এক স্ট্রিপ বারবার ব্যবহার করা উচিত না, একটা স্ট্রিপ একবারই ব্যবহার করবেন। আর এখানে আছে আপনার মেশিনটা। মেশিনটা অনেক হ্যান্ডি আর অনেক সুন্দর। এখানে আপনি এম চাপ দিলেই মেশিনটা চালু হয়ে যাবে, একটা সাউন্ড হবে সাথে চালু হওয়ার সাথে সাথে। তারপর আপনি এখান থেকে স্ট্রিপ দিয়ে ব্লাড দিলেই হয়ে যাবে। আর এস চাপ দিয়ে অফ করে রাখবেন যখন প্রয়োজন নাই। সাথে পেয়ে যাবেন একটা প্যান, প্যানটাও আপনার ইনটেক অবস্থায় থাকবে, সম্পূর্ণ সম্পূর্ণ ইনটেক অবস্থায় থাকবে। এটা দিয়ে আপনি ঘরে বসে যে কোনো সময় আপনার ডায়াবেটিস পরীক্ষা করে নিতে পারবেন এবং সুস্থ থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।